বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী জনসাধারণের সাথে পুলিশের কি ধরনের সম্পর্ক হওয়া উচিত, এই সম্পর্ক বজায় রাখার জন্য জনসাধারণ এবং পুলিশের কি কি কর্তব্য রয়েছে, আর যদি পুলিশ সেই সম্পর্ক বজায় না রাখে বা এর বিরূপ কিছু কাজ করে তাহলে পুলিশের কি ধরনের শাস্তির বিধান রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। তার কিছুটা আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আমাদের মনে রাখতে হবে, যে কোনো রাষ্ট্র ও তার আওতাধীন বসবাসকারী সকল নাগরিকের মধ্যে সম্পর্ক থাকতে হবে খুবই অটুট এবং নিবিড়। রাষ্ট্রহীন ব্যক্তি যেমন আত্মপরিচয়হীন, তেমনি নাগরিক ছাড়া রাষ্ট্রও অকার্যকর। রাষ্ট্র যেমন নাগরিকের জীবনকে অর্থবহ, সুন্দর ও গতিশীল করে তোলে, ঠিক তেমনই একজন সুনাগরিকও রাষ্ট্রকে সফল করে তোলার ক্ষেত্রে অপরিহার্য। তাই রাষ্ট্রকে হতে হবে কল্যাণমুখী, তেমনি নাগরিকরাও হবেন রাষ্ট্রের প্রতি অনুগতশীল। বাংলাদেশের সংবিধানের 15 ঘ অনুচ্ছেদ অনুযায়ী নাগরিকদের সামাজিক নিরাপত্তার অধিকার সুনিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তাছাড়া মানুষের সাংবিধানিক ও মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব রাষ্ট্রের। আবার সংবিধানের 27 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রের প্রতিটি নাগরিকের অধিকার সমান। তাই রাষ্ট্র পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের মাধ্যমে মানুষের জানমালের নিরাপত্তা সহ সব অধিকার নিশ্চিত করে থাকে। আর এজন্য 1943 সালের পুলিশ প্রবিধান অব বেঙ্গল অনুযায়ী প্রবিধান 33-এ পুলিশকে জনসাধারণের সাথে সুসম্পর্ক বজায় রাখতে বলা হয়েছে। যেহেতু পুলিশি কার্যক্রমের সামগ্রিক অংশই জনসাধারণের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেহেতু জনসাধারণের সহিত পুলিশের সদা সর্বদা ভালো সম্পর্ক রাখা কর্তব্য। আর এটা রাখতে হবে, কারণ জনগণের সাথে ভালো সম্পর্ক যদি না রাখতে পারে, পুলিশকে কর্মক্ষেত্রে সফলতা আসার সম্ভাবনা খুবই কম, খুবই ক্ষীণ। এজন্য একজন পুলিশ অফিসারকে সফল হতে হলে জনসাধারণের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, ইহার কোনো বিকল্প নাই। আবার একটি সুষ্ঠু সামাজিক ব্যবস্থায় পুলিশের ভূমিকা অপরিসীম। পুলিশহীন দেশের জনগণের জান ও মাল কোনোভাবেই নিরাপদ নয়। এ কারণে পুলিশকে জনগণের বন্ধু বলা হয়। আবার বাস্তবে কোনো কোনো পুলিশের নেতিবাচক ভূমিকার কারণে পুলিশ সম্পর্কে মানুষের মধ্যে বিরূপ প্রক্রিয়া রয়েছে, কিন্তু আমরা তার জন্য কোনোভাবেই গোটা পুলিশ বাহিনীকে দোষারোপ করতে পারি না। মনে রাখতে হবে, এই সকল নেতিবাচক ভূমিকা পালনকারী পুলিশ সদস্যদের জন্য দেশের প্রচলিত আইনের শাস্তির ব্যবস্থাও রয়েছে।
যেমন ধরেন, কোনো পুলিশ সদস্য কর্তৃক কোনো ব্যক্তির ক্ষতি যদি করতে চান এবং এই ক্ষতি করার জন্য যদি সে আইনের আদেশ অমান্য করেন, তাহলে 1860 সালের দণ্ডবিধির 166 ধারা মোতাবেক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। আবার আইন বিরুদ্ধ গ্রেপ্তার মানে আইনানুগভাবে যাকে গ্রেপ্তার করতে বাধ্য না বা যাকে আইনানুগভাবে গ্রেপ্তার করা যায় না, এই ধরনের ব্যক্তিদের যদি কোনো পুলিশ সদস্য গ্রেপ্তার করেন বা আটক করেন বা আটক রাখেন, সেই ক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধি 1860 সালের 220 ধারা মোতাবেক সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। এগুলো ছাড়াও হেফাজতে মৃত্যু নিবারণ আইন 2013 অনুযায়ী পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। তবে মনে রাখতে হবে, রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনার স্বার্থে পুলিশ রাষ্ট্রের সকল নির্দেশ পালন করতে বাধ্য থাকেন। দায়িত্ব পালন ও অপরাধ নিবারণ সহ পুলিশকে 1898 সালের ফৌজদারি কার্যবিধি 54 ধারা মোতাবেক কোনো সন্দেহজনক ব্যক্তিকে বা কোনো অপরাধীকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার অধিকার দেওয়া হয়েছে। আবার আমলযোগ্য যে কোনো অপরাধ ঘটবে এইরূপ সন্দেহে 1898 সালের ফৌজদারি কার্যবিধির 149 ধারা মোতাবেক পুলিশ যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তেমনি ফৌজদারি কার্যবিধির 103 ধারা অনুযায়ী তল্লাশি কার্যক্রম পরিচালনার জন্য পুলিশকে ক্ষমতা প্রদান করা হয়েছে এবং প্রচলিত অন্যান্য আইন অনুযায়ী আরো অনেক পুলিশকে ক্ষমতা প্রদান করা হয়েছে। তবে আমাদের দেশ জনবহুল, অনেক জনগণ আমাদের দেশে, সে অনুপাতে আমাদের দেশে পুলিশের সংখ্যা খুবই নগণ্য, খুবই কম। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে একতরফা তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে সমর্থ হন না। জনসাধারণের সাহায্য সহযোগিতা ছাড়া তাদের উপর দেওয়া কাজ যতদূর যেভাবে করা উচিত ততদূর সেভাবে পুলিশ করতে পারেন না। সে কারণে আইন বাংলাদেশের সকল মানুষের উপর কিছু দায়িত্ব চাপিয়ে দিয়েছে। 1898 সালের ফৌজদারি কার্যবিধির 42 ধারা মোতাবেক স্পষ্টভাবে বলা আছে যে জনসাধারণ পুলিশ ও ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য। কি কার্যে সাহায্য করতে বাধ্য, চলুন জেনে নেই। অপর কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে বা ওই ব্যক্তির গ্রেপ্তার করার সময় তার পালায়ন রোধে পুলিশকে জনসাধারণ সাহায্য করতে বাধ্য। আরেকটি হচ্ছে, কোনো শান্তি ভঙ্গ রোধ করতে বা সরকারি সম্পত্তি ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য জনসাধারণ পুলিশকে সাহায্য করতে বাধ্য। এক্ষেত্রে শুধু সাহায্য করতে বাধ্য নয়, এই সাহায্য যদি সে যুক্তিসঙ্গত কারণ ছাড়া না করে, মানে পুলিশ সাহায্য চাইলো, এ ধরনের সাহায্য জনসাধারণ যুক্তিসঙ্গত কারণ ছাড়া করলো না, সেই ক্ষেত্রে 1860 সালের দণ্ডবিধির 187 ধারা মোতাবেক তার শাস্তি হবে, সেই জনসাধারণ কিন্তু দণ্ডের মুখোমুখি হবেন। আবার ফৌজদারি কার্যবিধির 144 ধারা মোতাবেক জনসাধারণ পুলিশকে কতিপয় অপরাধের সংবাদ প্রদান করতে কিন্তু বাধ্য।
যদি এই ধরনের অপরাধের সংবাদ জনসাধারণ পুলিশকে না দেন, এই বাধ্য হয়েও কোনো অপরাধ ঘটলো সেই সংবাদ পুলিশকে দিলেন না, সেই ক্ষেত্রে জনসাধারণ 1860 সালের দণ্ডবিধির 176 ধারা অথবা 202 ধারা মোতাবেক দণ্ডিত হতে পারেন। আবার এখানে আরেকটি কথা আছে যে অপরাধের সংবাদ দিলেন ঠিকই, কিন্তু অপরাধের সংবাদটা ছিল মিথ্যা, অযথা পুলিশকে হয়রানি করার জন্য আপনি অপরাধের সংবাদটি দিলেন, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু 1860 সালের দণ্ডবিধির 182 ধারা মোতাবেক দণ্ডিত হতে পারেন। প্রকৃত ক্ষেত্রে এই ধরনের বিধান প্রচলিত আরো অনেক আইনে রাখা হয়েছে। সেজন্য সব পর্যালোচনা করলে দেখা যায় যে জনসাধারণ আর পুলিশ একে অপরে খুবই ঘনিষ্ঠ। তাই শুধু জনসাধারণ নয়, পুলিশ রাষ্ট্রের অপরিহার্য একটি অঙ্গ। সবার প্রত্যাশা দুষ্টের দমন ও শিষ্টের পালনের মূলনীতি হিসাবে পুলিশ অনুসরণ করবে। অন্যদিকে পুলিশ আছে বলেই আমাদের জান ও মাল এত নিরাপদ থাকে। তাই পুলিশ হোক প্রকৃতপক্ষেই জনসাধারণের বন্ধু। পরিশেষে বলতে চাই, জনসাধারণ পুলিশকে তার কর্তব্য কার্য পালন করার জন্য সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করবেন এবং আমি এই প্রত্যাশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।